আসসালামু আলাইকুম আমার প্রবাসী নতুন ভাই বোনেরা, যারা আরব কান্ট্রিতে নতুন আসছেন আপনাদের জন্য আরবের আঞ্চলিক ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই প্রতিদিন নিয়মিত অন্তত 5 মিনিট আরবি ভাষা শিখুন। যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন শুরু করি। আমি অপেক্ষা করছি, আরবি হবে আনাফি ইন্তেজার। আনাফি ইন্তেজার, ইন্তেজার হচ্ছে অপেক্ষা করা, ঠিক আছে। বন্ধু তুমি কোথায়? সাদিক ইনতা ওয়েন। সাদিক হচ্ছে বন্ধু, ইনতা হচ্ছে তুমি, ওয়েন অর্থাৎ কোথায়। সাদিক ইনতা ওয়েন, বন্ধু তুমি কোথায়? আমি ব্যস্ত আছি, আনাফি মশগুল। আনাফি মশগুল, মশগুল হচ্ছে ব্যস্ত থাকা, ওকে। আনাফি মশগুল, আমি ব্যস্ত আছি, আমি ব্যস্ত আছি। একটু দেরি হবে, আরবি হবে শুইয়া তাখির অথবা শুইয়া তাখার, শুইয়া তাখার, যে কোনো একটা বললে হবে, ওকে। 10 মিনিট পর, আরবি হবে আশারা দেগিগা বাদিন। আশারা দেগিগা বাদেন, আশারা দেগিগা অর্থাৎ 10 মিনিট, বাদেন অর্থাৎ পর, আশারা দিগা বাদেন অর্থাৎ 10 মিনিট পর। আমি আসব, আরবি হবে আনা ইজি। আনা হচ্ছে আমি, আসবো অর্থাৎ ইজি, আনা ইজি আমি আসব। একটু দেরি হবে, শুইয়া তাখির অথবা শুইয়া তাখার, তাখার। 10 মিনিট পর, আশারা দিগিগা বাদেন, আশারা দিগা বাদেন, আমি আসব, আনা ইজি, আনা ইজি। বন্ধুরা, ভাষাগুলো হচ্ছে আরবের একদম লোকাল ভাষা, আপনারা অবশ্যই লোকাল ভাষা শিখবেন। আমার ব্যাগ নিয়ে আসো, আরবি হবে তাল জিব শান্তা হাগ্গি। তাল জিব শান্তা হাগ্গে, শান্তা হচ্ছে ব্যাগ, ওকে, হাগ্গি অর্থাৎ আমার, ওকে, জিব হচ্ছে নিয়ে আসা, ওকে, তাল অর্থাৎ আসো, আমার ব্যাগ নিয়ে আসো, তাল জিব শান্তা হাগ্গি, আমার ব্যাগ দাও, জিব শান্তা হাগ্গে, জিব শান্তা হাগ্গে, জিব হচ্ছে দেয়া, শান্তা হচ্ছে ব্যাগ, হাগ্গে হচ্ছে আমার। আমার অবশ্যই যেতে হবে, আরবি হবে আনা লাজিম ফি রহ, আনা লাজিম ফি রহ। আনা লাজিম, আনা হচ্ছে আমার, লাজিম হচ্ছে অবশ্যই, ফি শব্দটা এখানে ব্যবহার করতে হয় সুন্দরের জন্য, ঠিক আছে। রহ হচ্ছে যাওয়া, অথবা অনেকে বলতে পারেন আনা লাজিম রহ, এটা না বলে বলবেন যে আনা লাজিম ফি রহ, তাহলে ভাষাটা একটু সুন্দর হবে, ঠিক আছে।
তুমি নিচে থাকো, আরবি হবে ইনতা খাল্লি তাহাত। ইনতা হচ্ছে তুমি, খাল্লি অর্থাৎ থাকা বা থাকো, তাহাত হচ্ছে নিচে। ইনতা খাল্লি তাহাত, তুমি নিচে থাকো। তুমি উপরে আসো, ইনতা তাল ফোক। ইনতা হচ্ছে তুমি, তাল অর্থাৎ আসা, ফোক হচ্ছে উপরে, তুমি উপরে আসো। ইনতা তাল ফোক, তুমি নিচে নামো। ইনতা নিজিল তাহাত, নিজিল অর্থাৎ নামা। ওকে, কোনো কিছু নিচে নামাকে বলে নিজিল। নিজিল, ইনতা তুমি, নিজিল অর্থাৎ নিচে, নিজিল অর্থাৎ নামা, তাহাত হচ্ছে নিচে। ইনতা নিজিল তাহাত, তুমি নিচে নামো, তুমি নিচে নামো। তুমি নিচে থাকো, ইনতা খালি তাহাত, তুমি উপরে আসো। ইনতা তাল ফোক, তুমি নিচে নামো। ইনতা নিজিল তাহাত, ইনতা নিজিল তাহাত। আর কিছু লাগবে? আরবি হবে ইয়াবগা শাই তানি, ইয়াবগা শাই থানি। ইয়াবগা অর্থাৎ কোনো কিছু প্রয়োজন হওয়াকে বলে ইয়াবগা। ওকে, অর্থাৎ কোনো কিছু লাগা, আরবি হবে ইয়াবগা শাইতানি অর্থাৎ আর কিছু। ওকে, না আমার কিছু লাগবে না, লা আনা মাই বিষয়, লা আনা মাই বিষয় অথবা লা আনা মাই হাজাতানি, যে কোনো একটা বললে হবে। ওকে, ঠিক আছে যাও, খালাস রহ অথবা তামাম রহ। রহ হচ্ছে যাওয়া। ওকে, তামাম অর্থাৎ ঠিক আছে, ঠিক আছে যাও, খালাস রহ অথবা তামাম রহ। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। আশা করি ভিডিওটা সবাই দেখেছেন এবং যারাই দেখেছেন অবশ্যই নতুন বন্ধুদের মাঝে শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।